এবার বিজয় দিবসে কুচকাওয়াজের বদলে বিজয় মেলা হবে, বললেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা। নেচারের সেরা ১০ ব্যক্তিত্বের তালিকায় ডক্টর ইউনূস। Khaleda Zia জনগণের পক্ষে থাকায় নির্যাতিত হয়েছেন, বললেন Tareq_Rahman। ঢাবিতে ভর্তিতে পোষ্য ও খেলোয়াড় কোটা কেন বাতিল নয়, জানতে চায় হাইকোর্ট। দুদকের নতুন চেয়ারম্যান হলেন ডক্টর মোমেন। মেডিকেলে ভর্তির আবেদন শুরু, চলবে ২৭ ডিসেম্বর পর্যন্ত। ৮ দিন বন্ধ থাকার পর ময়মনসিংহে লোকাল ট্রেন চলাচল শুরু। দামেস্কের কাছাকাছি পৌঁছেছে ইসরায়েলি সৈন্যরা, চলছে বিমান হামলা। বিজয় দিবসে বিএনপির কনসার্টে গাইবেন জেমস জেফাররা। বাংলাদেশে চ্যাম্পিয়ন্স ট্রফি ট্যুরের উদ্বোধন।